ভাই আমি রুমের সামনে আপনার।
বুঝি নাই ভাইয়া।
ভাই আমি আপনার রুমের সামনে আছি আর কি।
আচ্ছা দাঁড়াও, আমি তো ঘরে নাই, আমি একটু বাইরে বেরোচ্ছি, তুমি করো। যে তুমি তোমার একজনের নাম্বার দিচ্ছি, নাম্বারটা উঠাও, কথা বলো।
জি ভাই বলেন।
ও তোমার রিসিভ করবে না, পরে ওর সাথে তুমি কথা বলো। আমি আসতেছি কিছুক্ষণ পরে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন।
জি ভাই, আমি nobelman থেকে বলছিলাম আপনাকে, মানে আপনার নাম্বারটা ভাই আমাকে দিল। আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি ভাইয়ের সাথে কি নিয়ে বসতে যাচ্ছেন আমাকে একটু বল- বলেন তো।
মানে ভাইয়ের অনেক বড় ভক্ত, আমি একটু দেখা করতে আসছি গাজীপুর থেকে। আমি গতকালকে ফোন দিয়েছিলাম ভাইকে, পরে ভাই বলছিল যে গতকালকে আসতে। আমি আজকে সকালে আমি না না খাইয়ে চলে আসছি। তো সকাল সাতটা পর্যন্ত ডিউটি করে আমি কোম্পানির গাড়ি দিয়ে চলে আসছি। তো ভাই যদি আমাকে কোনোভাবে দেখা করা দিতেন তাহলে আমার খুব উপকার হতো, মানে আমি চিরকৃতজ্ঞ থাকি।
ভাইয়া এখন আহ, আপনারও তো খুশির বিষয় আছে, খুশির বিষয় তো আপনার আছে, এখানে ভাইয়ারও তো খুশির বিষয় আছে, তাই না? তো ভাইয়া একটু বড় টায়ার্ড হয়ে আসবে, তো ভাইয়াকে আবার খুশি করতে না পারলে তো ভাইয়া আবার মানে এরকম করবে না, তাই না? ভাইয়ারও খুশির বিষয় আছে, আপনারও খুশির বিষয় আছে, এই আর কি জানাচ্ছি আপনাকে।
ভাইয়া মানে ভাইয়ারে কি দিলে খুশি হবে যদি একটু বলতেন, আমি দেখি ম্যানেজ করতে পারি কিনা আপনি।
ভাইয়াকে কি দিলে খুশি হবে এটা?
জি ভাইয়া।
আচ্ছা, ভাইয়াকে আচ্ছা, আমি আপনার সাথে শেয়ার করতেছি, আহ, এগুলো যেন কোথাও শেয়ার না হয়, হ্যাঁ?
জি ভাইয়া।
ওকে,
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে। তো ভাইয়াকে এটা এটা কিন্তু ভাইয়াকে বলার দরকার নাই যে আমি বলছি, পরে ভাইয়া আমারে কিন্তু উস্কাবে ধরে পিটাইতেও পারে, বলা যায় না, হ্যাঁ?
ও, জি ভাইয়া।
কিন্তু ভাইয়াকে বলার দরকারই নেই, কোনো দরকার নাই।
ভাইয়া আমার কাছে এমন কিছু, ভাই আমি ছোট মানুষ।
মানে মনে করেন আপনার সাথে আমার, আমি এখন যেটা বলবো, মনে করেন আপনার সাথে আমার এই রিলেটেড কোনো কথা হয়নি।
জি ভাইয়া।
আপনি এখন এখন ভাইয়াকে কি দিয়ে খুশি করা যাবে?
জি
টপিক তো মেইন টপিক তো এটা, তাই না?
জি ভাইয়া।
ভাইয়াকে আহ, আপনি চাইলে আহ, উম, এক গ্রাম এক গ্রাম নিয়ে আসতে পারেন, ভাইয়া খুশি হইতে পারে, হ্যাঁ হয়ে যাবে।
ভাইয়া এখন এটা আমি মানে আমি তো এই এলাকায় মানে আসিনি কোনো সময়, তো
হ্যাঁ, এক এই এলাকায় আসেন নাই কোনো সময়? আচ্ছা, এক গ্রামের দাম মনে হয় পাঁচ ছয় হাজার টাকার মতো হবে। ওটা আপনার কাছে থাকলে আমি নিজে থেকে পোলাপাইন পাঠিয়ে দিচ্ছি, আপনি ওরা ম্যানেজ করে দিবে, আপনি জাস্ট নিয়ে যেয়ে বাইরে হাতে দিবেন, ভাই এমনি খুশি হয়ে যাবে।
ভাইয়া আমি তো এত টাকা নিয়ে আসি নাই ভাইয়া, বুঝছেন? আমি ভাইয়ের সাথে দেখা করার জন্য আমি কোম্পানির গাড়ি দিয়ে আসছি যাতে আমার টাকা বাঁচে।
আচ্ছা,
আমি মানে ভাবছিলাম যে আমি ছোটখাটো একটা কিছু মানে ভাইয়াকে আমি মানে এক প্যাকেট সিগারেট কি এগুলা দিয়ে আমি একটু খুশি করবো আর কি। এখন যদি ভাই আমার মনটা ভাঙ্গা যায় আর কি,
আচ্ছা, আমি তাহলে আপনারে একটু পর জানাই, মানে আমি একটু কথা বলে টলে জানাই দেখি ভাইয়া কখন আসবে, কখন ফ্রি হবে, আমি একটু জানাই আপনাকে ভাইয়ের সাথে কথা বলে, ঠিক আছে?
ভাই আমার মানে কান্না আসতেছে, আমি কি বলবো ভাই, আমি দেখা করতে আসছি ওনার সাথে।
আমি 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 ভাইয়ের সাথে একটু কথা বলে জানাই,
জি ভাইয়া।
তারপর বলতেছি আপনাকে। আর ভুলের জন্য এই কথা ভাইয়া পর্যন্ত না যায়, খবরদার, আমার কিন্তু মেরে ফেলবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাইয়া।